সুপ্রিয় দর্শক, আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। আপনারা স্ক্রিনে যে ছোট ছোট বয়মগুলি দেখছেন, এর মধ্যে বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় ইত্যাদি সংগ্রহশালা। মূলত আল্লাহর সৃষ্টি বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা ইত্যাদি মানব সেবায় নিয়োজিত। যুগ যুগ ধরে মানুষ জন্মের পর থেকেই গাছের সাথে মানুষের গভীর সম্পর্ক। অক্সিজেন নিতে গাছের সহযোগিতার প্রয়োজন হয়। রোগ ব্যাধি হলে চিকিৎসার জন্য ভেষজ গাছগাছড়ার চিকিৎসা ঔষধের প্রয়োজন হয়। বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন হলে বিভিন্ন প্রকার ফলমূল এবং ভাত, তরু তরকারি, আটা যাকে গম থেকে উৎপাদন হয় ইত্যাদি প্রয়োজন হয়। সবগুলোই কি গাছ থেকে উৎপত্তি। তাই গাছের সাথে আল্লাহ পাক আমাদের গভীর সম্পর্ক করে দিয়েছেন। আর একটি কথা না বললেই নয়, পথের ধারে অবহেলায় বেড়ে ওঠা গাছটি আপনার জীবন বাঁচাতে পারে। এখানে বিভিন্ন প্রকার ভেষজ উপাদান যেমন সোনাপাতা, রেউচিনি, কালো কাসুন্দে, তুলসী, তেওরিমূল, গোলাপ ফুল, নীলকণ্ঠী, অপরাজিতা, নাকদলা, শাপলা ফুল, নিম ছাল, নিম পাতা, হলুদ, দারুচিনি, খোসা ছাড়ানো তিল, শুঁট, হলুদ তুদ্রি, লাল তুদ্রি, সাদা বামন, লাল বামন, শাখাকুল মিশ্রি, চিলগোজা, আখরোট, চিরঞ্জি, কাজু বাদাম, পেস্তার শ্বাস, সালেব মিশ্রি, মিঠা সুরঞ্জান, ছোট বস, শুকনো পুদিনা, আরবি ওটের দম্ভ, জাফরান, রুমি মস্তকি, জটামাংসী, নাগরমথা, লবঙ্গ, কপচিনি, মিঠা ইন্দ্রজব, গন্ধসটি, গাজর বীজ, আলকুশি, যৌত্রিক, শৈলজ, পিপুল, জন্দুবেদস্তর। তাছাড়া বিভিন্ন প্রকার এমন কিছু গুণসম্পন্ন ভেষজ আছে যা কিনা মানব সেবায় নিয়োজিত। আর এই ভেষজগুলো মূলত মানুষের উপকারের জন্য বিভিন্ন ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলার মতে এই ভেষজগুলো দিয়ে ঔষধ প্রস্তুত করা হয়। এছাড়াও অন্যান্য অনেক প্রকারের ভেষজ, হাজার হাজার ভেষজ উদ্ভিদ আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। তাই আমি এই ভেষজগুলোর নাম বলে শেষ করতে পারবো না, সংক্ষিপ্ত যতটুকু সম্ভব তা আমি আপনাদের মাঝে আলোচনা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।